আর যেসব বিষয়ে সংস্কারের প্রস্তাবনা আছে সে বিষয়ে একটু কথা বলতে চাই। যেমন ধরুন, পার্লামেন্টের উচ্চকক্ষের কথা বলা হয়েছে। চমৎকারভাবে কমিশন রাজনৈতিক দলের যে ক্ষমতায়ন অথবা রাজনৈতিক দলের যে আধিপত্য অথবা শুধু রাজনৈতিক দলটার জন্য এই দেশটা, সেটিকে প্রতিফলন করা হওয়ার আরেকটি চেষ্টা করেছে। পার্লামেন্টের নিম্নকক্ষে উনি আসন সংখ্যা বৃদ্ধি করেছেন এবং জনগণের বহুল দাবি ছিল পার্লামেন্টের উচ্চকক্ষ গঠন করা। সে উচ্চকক্ষে গঠন করবার জন্য তার প্রেক্ষিতটা কি সেটি আমরা সকলে কম বেশি জানি এবং বিশেষজ্ঞ মহলও সে বিষয়ে কথা বলেছেন। সেটি হচ্ছে যে আজকের এই নিম্নকক্ষ এবং উচ্চ কক্ষের মধ্যে যে রাজনৈতিক দলের যে শাসন যে নিম্নকক্ষে যেটা হয়, তার সাথে উচ্চকক্ষে এমন প্রক্রিয়া গঠন করা যাতে করে এটার ভারসাম্য তৈরি করা যায়, যাতে করে নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠতা দিয়ে একছত্রভাবে আইন প্রণয়ন করার অধিকারটা তারা রহিত করা যায় এবং ক্ষমতার ভারসাম্য জায়গাটা যে আইন প্রণয়নের ক্ষেত্রে এটি তৈরি করা যায়। কিন্তু দেখা গেল সংখ্যানুপাতিক নির্বাচনের কথা ওনারা বলেছেন এবং তার ভিত্তিতে উচ্চকক্ষ গঠিত হবে। অর্থাৎ যেই নিম্নকক্ষে আপনি সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করছেন, সেই দলেরই উচ্চকক্ষে তার বেশি সংখ্যক প্রতিনিধিত্ব থাকছে। তো নিম্নকক্ষে যে আইনটা আপনি প্রণয়ন করবেন, আপনার সংখ্যাগরিষ্ঠতা বলে সেটি পাশ করবেন, তো উচ্চকক্ষের কাজটা কি? উচ্চকক্ষ সেটি বাধা দিবে কিভাবে? আপনাদের তো সেখানে আধিপত্য, সেই দল বা মতের লোকেই সে উপরে বসে আছে। তো এই জায়গায় কিভাবে ভারসাম্য তৈরি হবে অথবা এর গঠন প্রণালীটা কিভাবে হবে, এটি একটা মৌলিক প্রশ্ন। আবার দেখুন, আমরা বলছি, কি বলে, আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য তৈরি করব, সে বিষয়ে আমাদের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য তৈরি করব এবং পরপর দুবার প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টা রহিত করব। এইসব বিষয়ে হয়তো আমাদের ঐক্যমত্য হবে। এখন শেখ হাসিনা দুবার প্রধানমন্ত্রী, আমাদের মেয়াদ 10 বছর, শেখ হাসিনা 10 বছরে এই দেশটাকে যেখানে নিয়ে গেছে, আমি দ্বিমত করছি না এই বিষয়টার সাথে, এটি চাই, কিন্তু 10 বছরে যেভাবে দেশটাকে রসাতলে নিয়ে গেছে এবং এটা একটি প্রতিবেশী দেশের সাথে এমন সমঝোতায় পৌঁছেছে যে এই দেশটি আর তার স্বাধীন সত্তা নিয়ে বেঁচে থাকবার সুযোগ হারিয়ে ফেলেছে। আবার দেখুন, বিশ্ব রাজনীতিতে যদি ডোনাল্ড ট্রাম্পের দিকে দেখেন যে 8 বছর, 4 বছর ক্ষমতা ছিল, আবার 4 বছর ক্ষমতায় চর্চা করা শুরু করছে। তার নিজ দেশকে যেমন গ্রাস করছে, পুরো বিশ্বকে দখল করার এক ধরনের প্রবণতা তৈরি করবার চেষ্টা করছে। সে বিভিন্ন দেশ, খাল, বিল যা আছে, আমরা নদী নালা যেভাবে বলি, পানামা খাল থেকে শুরু করে সেগুলো দখল করার চেষ্টা করছে। তার মানে শুধুমাত্র এই 10 বছর থাকা না থাকার মধ্য দিয়ে সেটি নিশ্চিত করা যায় না। কথাটা এই জন্য বললাম, আমাদের দেশের সমস্ত আলোচনা সংস্কার নির্বাচন, জনগণের অধিকার, গণতন্ত্র, সমস্ত আলোচনা রাজনৈতিক দল কেন্দ্রিক।